বাঙালির দুদিনের ছুটি মানেই ফ্যামিলি নিয়ে দীঘা, তাই আমরাও চলে গেছিলাম বাবা মাকে নিয়ে দুদিনের জন্য ছুটি কাটাতে। কিন্তু যাওয়ার সময় ট্রেনটা যা লেট করেছিল, পুরো তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট। সেই রাত্রির দশটার সময় পৌঁছেছি। যাই হোক, অবশেষে পৌঁছালাম, খুবই টায়ার্ড। তো সেদিন পৌঁছে ডিনার করে ঘুমিয়ে পড়েছি। সমুদ্র দেখব বলে পরের দিন খুব ভোরবেলায় আমার ফোন ঘুমটা ভেঙে গেল, তাই ফোন নিয়ে চলে গেলাম ব্যালকনিতে। আর হোটেলটা এত কাছে ছিল, আমরা উঠেছিলাম নিউ দীঘায় আশা ইন্টারন্যাশনালে। আর হোটেলের ব্যালকনি থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে পুরো, খুব সুন্দর লাগছিল। ভোরবেলা হালকা হালকা হাওয়া দিচ্ছিল। আর এই যে সমুদ্র, সমুদ্র তখনও উতলা, জলে সমুদ্রে নামার মতন পরিস্থিতি তখনও তৈরি হয়নি, অনেকটাই তো সকাল। এদিকে মেয়ে আর হাজব্যান্ড তখন ঘুমাচ্ছে, ওদেরকে আর ডাকিনি। আমি মন ভরে কিছুক্ষণ সমুদ্র দেখে নিলাম ব্যালকনিতে বসে বসে।
তো এবার রেডি হয়ে নেব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব একটু জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এসে গেছি। এত বড় জায়গা জুড়ে মন্দিরটা, আর এত হাওয়া, খুব সুন্দর জায়গা, অনেকটা জায়গা জুড়ে। আর যেখানে জগন্নাথ দেব রয়েছেন, জগন্নাথ দেব দর্শন করা যায়নি কারণ তখন দরজা বন্ধ ছিল। বলা হয় জগন্নাথ দেব নাকি এই সময় অসুস্থ থাকেন। এই যে অনেকটা জায়গা জুড়ে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে আমার মেয়ে তো এত বড় জায়গা পেয়ে খুব ছুটোছুটি করছে, একা একাই ও হাঁটবে। আর এই ড্রেসটা যে ওর কি পছন্দ, গোটা দীঘাই বলতে গেলে এই ড্রেসটা পরেও ঘুরেছে। খুব সুন্দর সাজানো। আর যেখানে নো এন্ট্রি সেখানেই ও ঢুকে পড়ছে, ওর কোনো নো এন্ট্রি মানছে না। আনতে গেলে জেদ করছে, আসতে চাইছে না। এই যে সমস্ত কিছু নিয়ে পর্যবেক্ষণ করছে কোনটা কী জিনিস। তারপর ওর বাবা ওকে জোর করে কোলে তুলেছে, আবারও নেমে গেছে। এই ফাঁকা জায়গায় এত হাওয়া দিচ্ছে, ও টাল সামলাতে পারছে না, তাও একা একাই হাঁটবে।
ভেতরটাও খুব সুন্দর কারুকার্য করা। দীঘা স্টেশন থেকে জগন্নাথ মন্দির কিন্তু খুব একটা দূর নয়, একদমই কাছে, হেঁটেও চলে যাওয়া যায়। এরপর কখনো গেলে অবশ্যই ঠাকুর দর্শন করব। আর বাইরেটা রাধা মাধবের এরকম পুজো হচ্ছিল। এই যে রাধা মাধব, রাধে রাধে। আর যখন বেরিয়ে এলাম, এই যে এখানে একটু বসার জায়গা ছিল, অনেকেই বসেছিল, সেখানে ওর একটা সঙ্গী পেয়েছে, তার সাথে কত কথা। তারপরে হোটেলে ফিরে একটু লাঞ্চ করে রেস্ট নিয়েছিলাম। আবারও সন্ধেবেলায় এবার যাবো একটু বিচে। দীঘা আসবো আর বিচে যাব না সন্ধেবেলায়, তাই কখনো হয়? তো রেডি হয়ে একটু ফোন নিয়ে যা হয় আর কি, পৌঁছে গেলাম সি বিচে। সি বিচটাও খুব সুন্দর লাগছে, এটা তো সুন্দর লাগবেই। এইবারে না আমরা সমুদ্র স্নান করিনি, মানে স্নান করতে সমুদ্রে নামিনি। তারপরের দিন বাবা মা আর যায়নি, আমরা গেছিলাম একটু উদয়পুরে, উদয়পুর বিচে আমরা তিনজনেই গেছিলাম। এই যে, আর ওখানে অরুণের আরও অনেক বন্ধুরা গেছিলো, ওরা আলাদাই গেছিলো, আমরা আলাদা গেছিলাম, তো ওদের সাথেও দেখা হয়ে গেল। এই যে হঠাৎ বললো, মাম্মা একটু হাঁটো জলের মধ্যে হাত ধরে ধরে। তো ফেরার সময় যিনি ড্রাইভার ছিলেন তিনি ছিলেন মহিলা। বেশ ভালো লাগে না, এখন নারী পুরুষ নির্বিশেষে সবাই সমস্ত রকম কাজে এগিয়ে আসছে। তো ওনার হাজব্যান্ড করতেন, ওনার হাজব্যান্ড অসুস্থ হয়ে যাওয়ায় উনি এখন ড্রাইভিং করে সংসার চালান। সন্ধেবেলায় আবার গেছিলাম ঢেউসাগর, সেখানে বাবা মা গেছিলো। ঢেউসাগরেও খুব সুন্দর ছোটোখাটো একটা মেলা বসে, ছোটোখাটো নয়, অনেকটা জায়গা জুড়েই আছে, বেশ আলো দিয়ে সাজানো। একটা বোটিংয়েরও জায়গা ছিল, কিন্তু আমরা সেগুলোতে যাইনি। এই যে এখানে এই বোটি বোটটা গান বাজছে আর এই পুকুরটার মধ্যে ঘোরাচ্ছে।
এখানে কিছু খাবারের স্টল আছে। আর এই ময়ূরপঙ্খী না দীঘায় অনেক জায়গাতেই দেখলাম, এখানেও আছে, নাইকালি মন্দিরেও রয়েছে। জানি না এটা কি বিশেষত্ব, কিন্তু দীঘাতে প্রায় জায়গায় ময়ূরপঙ্খী দেখছি। ব্যাস, তারপরের দিন আজকে তো ফেরার পালা। এইবার ট্রেন তো সেই পাঁচটা পাঁচে পাহাড়িয়া এক্সপ্রেস, কিন্তু সকালবেলায় তো হোটেল ছেড়ে দিতে হবে, নাহলে একদিনের চার্জ যাবে আর কি। তো কি করা যায়, তাই বেরিয়ে পড়লাম একটু সাইট সিন দেখতে, যেমন এই মন্দারমণি, শঙ্করপুর বিচ, এইসব জায়গা। এতে সময়টাও কেটে যাবে, ঘোরাও হবে, আর হোটেল ভাড়াটাও শুধু শুধু যাবে না। গিয়েছিলাম মন্দারমণি সি বিচে। মন্দারমণি সি বিচে এত বড় জায়গা আর ফাঁকা পেয়ে সে তো দৌড়াদৌড়ি করছে, খুব খুশি। মাঝখানে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য ব্রেকফাস্ট সার্ভ করেছিল শাল পাতায়।
এই ওখানে কি করে যাবি রে? যা তাহলে যা।
বেশ অনেক দিন পর শাল পাতায় খেলাম।
এই যা, এই যা।
ঢেউগুলো কি সুন্দর লাগছে।
তো আমার সাথে খাবি চয়, আয় না, আয় না।
একটু ব্রেকফাস্ট করে নিয়ে আবারও বেরিয়ে পড়লাম।
এটা কে ছেড়ে দিল ওকে?
এইভাবে ঘুরতে ঘুরতে এই দিনটা কেটে গেল। বিকেলবেলা পাঁচটা পাঁচের ট্রেন ধরে বাড়ি। পাহাড়িয়া এক্সপ্রেসটা কিন্তু খুব ভালো ছিল, একদমই লেট করেনি, ঠিকঠাক টাইমে একদম পৌঁছে দিয়েছিল হাওড়া স্টেশনে। আর ফেরার পথে গেছিলাম নাইকালি মন্দিরে। ভেবেছিলাম মন্দির থেকে বেরিয়ে কোনো হোটেলে লাঞ্চটা করে নেব, কিন্তু যে সময় আমরা মন্দিরে পৌঁছালাম ঠিক সেই সময় ভোগ বিতরণ করছে। আর ভোগের গন্ধটা এত সুন্দর আসছিল, কাঠের জালে একদম ভোগটা রান্না করেছিল। তাই আর বাইরে লাঞ্চ না করে আমরা ঠিক করলাম যে মন্দিরেই লাঞ্চটা করে নেব, মা মায়ের ভোগ ভোগই গ্রহণ করবো আজকে। ফেরার দিনকে বেশ সুন্দর মায়ের ভোগ পেয়ে গেলাম, ভাগ্যে না থাকলে কিন্তু পাওয়া যায় না। মন্দিরটাও খুব সুন্দর। এই যে মন্দিরের এই দিকেও একটা ময়ূরপঙ্খী ছিল।
এই যে এক এক জায়গায় এক এক রকম, কিন্তু অনেক জায়গাতেই ময়ূরপঙ্খী রয়েছে। এই হচ্ছে মা, মন্দিরের প্রতিষ্ঠিত দেবী। অনেকেই পুজো দিচ্ছিলেন, পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করছিলেন। এমনি বাচ্চাদের দেখলে খুব খুশি হয়, তো বাচ্চাদের দেখলেই ও এগিয়ে গিয়ে খেলতে চাইছে, কিন্তু সব বাচ্চারা তো একই রকম হয় না, তাই অনেকেই আবার সরে যাচ্ছে, অনেকে আবার খেলা করছে। দেখতে দেখতে ট্রেনের সময় হয়ে গেল। আমরাও দীঘা ছেড়ে ছুটি কাটিয়ে আবারও সেই রোজকার জীবনে ফিরে এলাম। একঘেয়ে জীবন থেকে একটু বিরতি নিতে আমরা আবারও যাব।
এই দেখ রিম্মি,
এই যে মা তো ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আর ও
আমরা ঝিকঝিক যাচ্ছি।